আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসলাম রাজশাহী জেলার বিখ্যাত হাট কামারপাড়া, যেখানে প্রচুর আম বিক্রি হয়। তো আজকে শুনলাম যে ফজলি আম অনেক পুরাতন যে জাতটা আমটা অনেক বাজারে প্রচুর বিক্রি হতে চাহিদা ছিল, বর্তমানে দাম কম। তো আমি এক আড়তদারের সঙ্গে কথা বলি, উনি কি বলে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ফজলি আমের দাম কি?
ফজলি আমের দাম আজকের বাজার হলো সর্বনিম্ন চারশো, সর্বোচ্চ সাতশো।
তো পাশাপাশি যে রূপালী আমগুলো, রূপালী আমের দাম তো অনেক শুনতেছি,
হ্যাঁ, রূপালির দাম পনেরোশো থেকে শুরু করে পঁচিশশো ছাব্বিশশো পর্যন্ত আছে।
আর সেখানে ফজলি আম তো অনেক পুরাতন জাত, সেখানে এত দাম কম কেন?
পুরাতন জাত হলো কি আসলে আমরা চাহিদা একটু মার্কেটে কম, সব জায়গায় আমরা চিনে মানুষে কম। আর রূপালি যে আমটা হচ্ছে পুরা দেশব্যাপী সবাই চিনে, এই জন্য রূপালি আমের চাহিদা বেশি এবং খাইতেও ভালো, ফজলি আমের তুলনায় অনেক ভালো, সুস্বাদু।
আর একসঙ্গে দুই আম ওঠার কারণে, মানে ফজলির সঙ্গে রূপালী আম ওঠার কারণে খুব ফজলির অনেকটাই কম।
ফজলির চাহিদাটা কম, অনেকটাই কম।
তো দর্শক শুনলেন আড়তদারের কাছ থেকে যে আসলে একসঙ্গে দুইটা আম ওঠার কারণে ফজলির আমের দাম অনেকটা কম, কারণ এর সঙ্গে রূপ মানে ফজলির আম যখন ওঠে সে সময় কিন্তু রূপালী আমটা উঠছিল, আর এই জন্য চাহিদা অনেকটা কম। তো পাশে এক ভাই আছে, আমি ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফজলি আমের চাহিদা খুব কম, তাই না?
হ্যাঁ,
কারণটা কি?
কারণ রূপালি আম ভালো, ফজলি আম অত ভালো না।
মানে রূপালী ফজলির চেয়ে রূপালী আম ভালো এই জন্যে মানে ফজলি কিনতেছে না রূপালী কিনতেছে?
হ্যাঁ, রূপালি কিনতেছি।
ও, এই তো দর্শক শুনলেন যে এক ভাই বসেছিল, ওনার সঙ্গে কথা বললাম। আসলে বর্তমান প্রেক্ষাপটে রূপালী আমের চাহিদাটা অনেক বেশির কারণে ফজলি আমটা বাজারে খুব দাম কম। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হয়তো বা কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কথা হবে, আর এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।